চমকের স্বামীর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তথ্য কি? আমার আগের দুইটা বিয়ে নিয়ে আপনারা নিউজ করেছেন।
অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের বিয়ের মাসখানেক না যেতেই স্বামী আজমান নাসিরের আগের দুটি বিয়ে নিয়ে আলোচনা ঝড় বইছে নেট দুনিয়ায়। গত একুশ জুন নয় টাকা কাবিন ও নয়শো টাকার শাড়িতে বিয়ে করেন তিনি। এরপর ভালোই যাচ্ছিল দুজনের।
এই আমার অতীত থেকে চমককে দূরে সরিয়ে রাখতে।
এসবের মাঝেই হঠাৎ অভিনেত্রীর স্বামীর আগের দুটি বিয়ে ও সন্তান নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হওয়ায় বিব্রতকর পরিস্থিতিতে পড়েন চমক নাসির। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী স্বামী।
সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি, আমরা দুজন দুজনের সাথে সারাটা জীবন সুখে শান্তিতে কাটাতে চেয়েছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিন মিনিট তেইশ সেকেন্ডের একটি ভিডিও বার্তা দিয়েছেন নাসির। সেখানে বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে খবর প্রকাশ করায় ক্ষোভ ঝাড়েন তিনি।
সাধারণ একটা ছেলে হয়ে চমক আমাকে যে পরিমাণ ভালোবেসেছে, এটা আমার জন্য খুবই ভাগ্যের বিষয়।
শুরুতে নাসির বলেন, চমকের স্বামী চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তথ্য কি? আমার দুটি বিয়ে নিয়ে আপনারা নিউজ করছেন। শরীয়ত মোতাবেক দুটি বিয়ে করা হয়েছে এবং শরীয়ত মোতাবেক ডিভোর্স হয়েছে। এর অনেক পরে চমকের সঙ্গে পরিচয়, প্রেম হয় এবং শরীয়ত মোতাবেক বিয়ে।
আমাদের প্রেম হয় এবং আমরা ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে করি।
চমককে নিয়ে তিনি আরও বলেন, এখানে নিউজে চমককে অনেক ছোট করা হয়েছে। চমক একটি অসাধারণ মেয়ে এবং কোনো পুরুষ মনে হয় না চমককে প্রত্যাখ্যান করবে। আমি অতি সাধারণ একজন ছেলে, তারপরও চমক আমাকে যে পরিমাণ ভালোবেসেছে এটা আমার জন্য ভাগ্যের বিষয়।
এবং যে কোনো পুরুষ চমকের মতো মেয়েকে মনে হয় না প্রত্যাখ্যান করবে।
প্রসঙ্গত, দু হাজার আট সালে দশ জন শান্তা ইসলামকে প্রথম বিয়ে করেন নাসির। দু হাজার এগারো সালের নভেম্বরে জন্ম নেয় তাদের কন্যা সন্তান। কিন্তু দাম্পত্য কলহের কারণে দু হাজার ষোলো সালে অক্টোবরে বিচ্ছেদ হয় তাদের। পরে দু হাজার আঠারো সালের আঠারো জুলাই প্রেম করে বিয়ে করেন লামিয়া ফারহিনকে। দু হাজার বিশ সালের ডিসেম্বরে তাদের কন্যা সন্তানের জন্ম হয়।
আপনারা আমার পৃথিবীটা এলোমেলো করে দিবেন না প্লিজ।